সূর্যমুখীর বীজ, কুমড়ার বীজ, তরমুজের বীজ, রোস্টেড এবং সল্টেড এই প্যাকেজটি পাবেন হচ্ছে Maxfit Food-এ। সো এই প্যাকেজটি আশা করি Maxfit Food থেকে অনেকে নিয়েছেন, আবার অনেকে খুঁজতেছেন কোনো জায়গায় পাচ্ছেন না, কারণ এটা হচ্ছে Maxfit Food-এ আমরা প্রথম লঞ্চ করেছিলাম। অনেকদিন যাবত এটা নিয়ে ভিডিও বিজ্ঞাপন দেওয়া হয়নি। সো অনেকদিন পরে ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বিজ্ঞাপন দিই, আপনাদের সবার কাছে পৌঁছে দিই। সবাই ভিডিওটা শেয়ার করবেন। এটা হচ্ছে অত্যন্ত পুষ্টিকর, টেস্টি, ক্রিস্পি একটা প্রোডাক্ট হতে যাচ্ছে। তো এটা যদি আপনি আপনার প্রিয়জনদের যদি গিফট করেন পরিবারে অথবা মানে দেশে প্রবাসে যে যেখানে আছেন পরিবারের জন্য যদি পাঠান, আশা করি সবচেয়ে বেশি খুশি হবে ইনশাল্লাহ। সো এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেজ এবং এটা এক কেজির প্যাকেজ। সো Maxfit Food-এর ওয়েবসাইটে এই প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজটি পাবেন। অর্ডার করতে এক্ষুনি ভিজিট করুন W W W dot Maxfit food dot com dot B D অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বসে আপনার পরিবারের জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অর্ডারটি করতে পারবেন। আমাদের WhatsApp number zero seven nine one five eight zero four zero zero এই নাম্বারে।